কে রাতে গাছে উঠছস কি লিগা?
খেলতাছি ভাই,
তুই রাত্রে খেলতাছস গাছের ভিতরে?
বরফ পানি, বরফ পানি নিচে নাইমা দৌড়ে নাইমা হাঁপায় যাই।
হ্যাঁ, রাত্রে বাজে এগারোটা, তুই গাছের উপরে খেলতাছস?
এই এগারোটা বাজে, মাত্র দশটা বাজে।
তোরা দুইজন কি শয়তান না অন্য কিছু?
কেডা কেডা?
হ্যাঁ, তোরা দুইজন
এই কিন্তু বইরা টাকাও
দুজন মাত্র, ওই যে আরেকটা উপরে।
কয়জন?
আইলো রে, আইলো, ইয়াসিন আইলো, আইলো, আইলো ভাই।
কয়জন গাছের ভিতরে?
তিনজন ভাই
তা তিনজনই নাম।
আইলো রে, আইলো।
মায়ের খাওয়ার আগে নাম।
ঠোকা দিল, ঠোকা দিল, ঠোকা দিল। আরে
রাত্রে বাজে এগারোটা, তোরা গাছের ভিতরে উঠছস, বুঝলাম না কিছু। হ্যাঁ,
আগু আমাকে দূরে তাকাও।
বাসা কই রে? বাসা কই?
এ সামনে
চালু নাম।
ওয়া এই কিন্তু থুকো, এই কিন্তু থুকো।
অগর কি একটু ভয় নাই?
বয় বিডাম।
হ্যাঁ, তখন একটু ভয় নাই? রাইতে বাজে এগারোটা, আম গাছ উইটা বই রেছস একদম এই জায়গায় নীরব।
বই নাই তো খেলতাছি না।
তুই আবার কস খেলতাছি, গাছের ভিতরে খেলবি? তুই বাসায় যাই খেল।
বাসায় আমরা বাসা দেখলো না, আর বাসা ওই ওইটা, আর বাসা হলো আমার বাসা
হ্যাঁ, গাছেতে নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি গাছের থেকে নাম। রাত্রে বাজে এগারোটা, তোরা গাছের ভিতরে খেলতেছিস ওইটা। একজন, দুইজন, আরেকজন কই?
ওই যে।
এদিকে নাম, ওইদিক কই যা? এদিক দিয়ে নাম,
কই পিছন দা নামতাছিস নাকি?
হ্যাঁ,
এদিক দিয়ে নাম, এদিক দা, এদিক দিয়ে নাম। তখন চেহারাটা দিই, রাইতে বাজে এগারোটা, তোরা গাছের ভিতরে কি খেলা খেলতাছিস?
বরফ পানি ছোকাছুকি,
নাম,
বরফ পানি চোকাচোকি
ছোকাছুকি।
নাম তো কইছি না।
খেলস?
হুম,
নাটক করলে মাইর খাবি, আর ভালোভাবে নেমে যাবি, কিচ্ছু করবো না।
নাম। ওই যায় একটা একদম গাছে আগায় উঠছস তুই।
আগা না, আমরা এন্দা গেতাছি আর এন্দা উঠান করবো
তখন তখন তো আগাতে নামাইছি। তোর নাম কি? হ্যাঁ,
এদিকে
এই যে কারণ ধর, গাছে উঠবি আর
কানা ধর, ওঠ ব, ওঠ ব,
গাছে উঠবি আর গাছে উঠবি আর রাতে
এদিকে
খারা মারা দরকার নেই। দাঁড়া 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 দাঁড়া,
এদিকে কানা ধর।
গাছে উঠবি, গাছে উঠবি আর
না।
পয়রা গেলে রাত্রেবেলা তো কি অবস্থা রইব। ওঠ ব বেটা,
আমার জুতা দিল
দৌড় দিলে একদম আড্ডি ভেঙে গেলাম বাইরে।
কে? এই যে খারা, দৌড় দিবি না একটু।
তুই কান ধরস, তোরা কি কইতে হইব নতুন করে? এদিকে তুই এদিকে
আমি না কে
হ্যাঁ
এই বেটা ওঠ ব, তোর অনেক শাস্তি আছে, তুই তো সবচেয়ে বেশি উপরে উঠে।
বো,
আবার ও মা,
ওরা রাইতে বাজে এগারোটা, রাইতে বাজে এই গাছের আগায় উঠে বয়ে রয়েছে।
তুই তো নায়ক মানলাম রে, তুই যে অভিনয় যাইতেছিস।
হ্যাঁ আচ্ছা হন, তোর নাম কি?
আবিয়া আবি
তোর নাম কি? তোর ইয়াসিন।
ইয়াসিন।
আর তোর নাম?
রাশেদ।
রাসেল, রাশেদ।
রাশেদ।
তোর নাম ইয়াসিন।
ইয়াসিন।
ডাবল
এই গাছে উঠবি আর রাতের বেলা?
না না না।
তুই গাছ উঠবি? তুই আসতেছ, তুই দিয়ে হাসোস।
তুই এদিকে আয়।
রাত বাজে এগারোটা, ওই গাছের আগায় উঠে বয়ে রয়েছে।
কই উঠছে জানো?
একদম সোজা বাসা যাবি, যা তুই।
একবার উপরে
ভিডিও করো, আমি তো না। এই যে আমি হলো রাক্ষস।
তুই তো আসো, যা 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 বাসা যা।
দিমু ওকে বাড়ালামু।
আর কিন্তু দেখলে হয়েছে।
আরো ছিল ওগুলোকে,
হ্যালো, ওই যে আছে
উপরে কি তোর? এই এদিকে আয়।
আরো দুইটা ছিল ওগুলোকে, আমি সাক্ষী।
উপরে কি তোর?
রাইতে বাজে এগারোটা, গাছ উঠে বয়ে রয়েছে আবার।
কি খেলো উপরে? কে এনে কা
তুই উঠবি কে?
যা যা দৌড় দে,
এনে, এই দেখ কই উঠছে, একবার এই যে ওই ঠালের উপরে।
কি করছে?
যদি এই অন্ধকারতে পড়ে যায়,
এই যে এটা উঠছে, এটা এটা
আরেকবার দেখলে হয়েছে, যা
পড়ে গেলে বাঁচবো। এই দেয়াল করা
হুদা এটা নিয়ে উঠছে।
শালারে শালারে তেরা আমি তো কিছু কইলি, আবার আমি কি একলা উঠছি?
আমি কি একলা উঠছি?
কিছু কইলি তেরা আমি তো।
আরে ভারী দাও।
যা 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 দৌড় দে দৌড় দে।
এই হালা,
এ রাশিদ, এ বাসে যা, নালা আইতাম আজকে বাসে যাইবে।
এই হালা উঠছে সবচেয়ে উপরে।
অগো সাহস দিকে গুলো না, রাইতে বাজে এগারোটার বেশি বাজে, এই উপরে গাছ উঠে হয়েছে একদম নীরব। দেখেন আপনারা, এই যে সব দিক দিয়ে একদম নীরব, এই জায়গায় কোনো কিছু একদম খালি জায়গা। এই জায়গাতে পড়লে আর খোঁজ পাইবো কেউ? ওই পাশটা নীরব। ওকে সাহস কি দেখছেন ভাই? আর সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি।
সাহস কি মিয়া, এই এত রাত্রে কেউ গাছে উঠে? পড়ে গেলে একবারে হাড্ডি মুড্ডি ঘুরা ঘুরা হয়ে যাবে নিচে দেয়াল।